পিসতুতো জামাইবাবুর লালসার শিকার এক তরুণী। চুঁচুড়া মহকুমা এলাকার এই ঘটনায় ধর্ষিতা ওই তরুণীর অবস্থা আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে খবর, তরুণীর যৌনাঙ্গ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছিল। সঠিক সময় হাসপাতালে না নিয়ে এলে জীবনহানির ঘটনাও ঘটতে পারত। তার পরিবারের অভিযোগের ভিত্তিতে পিসতুতো জামাইবাবুকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত 21 তারিখ সন্ধ্যাবেলায় বাড়ির কাছেই কাজ সেরে ঘরে ফিরেছিলেন বছর 20-র ওই তরুণী। জন্ম থেকেই তার দৃষ্টিশক্তিতে সমস্যা রয়েছে। 21 তারিখ বাড়ি ফেরার পর অভিযুক্ত জামাইবাবু বিশেষ চাহিদা সম্পন্ন ওই শ্যালিকাকে নিজের ঘরে ডাকে। এরপরই তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ঘটনার পর রক্তপাত হতে শুরু করে। তরুণী বাড়িতে গিয়ে বিষয়টি জানাতেই পরিবারের লোকেরা পুলিশের দ্বারস্থ হয়। সেখান থেকে প্রথমে গ্রামীণ হাসপাতাল এবং পরে জেলা সদর হাসপাতালে তরুণীর চিকিৎসা শুরু হয়। এই ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানান তরুণীর মা।
হ্যাঁ, রবিবারে এই ঘটনাটা হয়েছে যে মেয়েটা কাজ করে এলো, পেচ্ছাপ করতে গেছে বাথরুমে, ও ঘরের পেছনে তাকে ডাকলো। তা জামাই তো মনে করছে যে কিছু দোকান থেকে আনতে দেবে বলে ঘরে ঢুকেছে, এবার নিয়ে পটকে মুখ দেবে, মানে ইজ্জত নিয়ে নিয়েছে ওরা, ইজ্জত নিয়েছে। মেয়েটা ঘরে কাঁদতে কাঁদতে 8:30টার সময় আমি এলাম বাড়িতে, পা ধরে কাঁদছে আমাকে, বলছে মা এরকম করেছে। দিয়ে ওদের ডাকলাম, বলছে না আমাদের দোষ না, স্বামী ওরকম নয়। আমি বলছি যা হোক কিছু হোক, কিন্তু আমি থানায় যাব। দিয়ে মেয়েটাকে আমি মগরা থানায় নিয়ে চলে গেছি। মগরা থানা থেকে হসপিটাল, মগরা হসপিটালে নিয়ে গেছি। মগরা হসপিটাল এইখানে চুজে পাঠিয়ে দিয়েছে। যে এইখানে 2টোর সময় অপারেশন করে ঢুকেছে, 5:30টার সময় বার করেছে, ওকে সেলাই পড়েছে। আমার মেয়েটা অনেক অসুস্থ, ওর যেন সাজা চাই, আমরা গরিব মানুষ। ওদের জামাই হয়, মানে ননদের মেয়ের বর। না না ঠিক দেখতে পায় না, এই একটা চোখে দেখে, তাও ভালো মন্দ দেখতে পায় না। ডাক্তারদের লিগে ডাক্তার তাবলিগ খাচ্ছে, ডাক্তার বলছে বাবা এই বাচ্চার মেয়েটা এমন করা উচিত, ভেতর থেকে মানে ফাটিয়ে দিয়েছে। আজকে যদি না নিয়ে আসতো তো মেয়েটা মারা যেত। সোমবার দিন বলছে ডাক্তার যে আজকে না নিয়ে আসতো তাহলে মেয়ে মারা যেত। না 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 না, কোনো দিন নয়, এটা প্রথম, এটা প্রথম করেছে। হ্যাঁ, আমার বাড়ির পাশে, আমার বাড়ি, এটা আমার বাড়ি, তারপর ওর বাড়ি। ননদের মেয়ে তো যাওয়া আসা থাকবেই, বাচ্চা আছে, ওর বাচ্চা পরিবার খেলা করে, আমি যাই, আমার ছেলেরা যায়, তার মধ্যে তুই এরকম করলি? হ্যাঁ, ঘরে ডাকলো ওকে, তো মেয়ে মনে করে জামাই বউ তো ডাকছে, মানে কি দোকান ফোন আনতে দেবে ওই জন্য ডাকছে মনে হয়। কেন দিদিও নেই, এটা আমরা ছেলে দেখতে গেছিলাম, মেয়ের জন্য ছেলে দেখতে গেছিলাম, এই সেই সময় ঘটনাটা করে ফাঁকা পেয়েছে, সে সময় করেছে। আমার মেয়েটা বুঝতে পারিনি, আর মুখটা চেঁচামেচি করেছে, একদম ধরেছে চেপতে, মুখটা চেপে দিয়েছে একদম।
ও কি চিৎকার চেঁচামেচি করেনি?
মেয়েটা থটফট খেয়ে গেছে একবারে। ওর মেয়েটা ভয় একদম হাতা মেয়েটা 15, 16, 17, 18 বছর।
ওর বয়স কত হবে তাও?
লোকটার দুটো বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে আছে। ছেলেটা মিলে চাকরি করে, সঞ্জয় চৌধুরী। এখন কোর্টে নিয়ে যায়নি, এখন বুঝতে পারছি না। পুলিশ এসেছিলো যেদিন অপারেশন হয়েছে সেদিন সারা পুলিশ ছিল, রবিবার সারাদিন দুটো পুলিশ ছিল, লেডিস একটা জেন্টস পুলিশ ছিল এখানে। ওসব করিয়ে দিয়ে 5:30টায় বেচারা লাগা। তারপর দিন আবার পুলিশ এসছে, কী সব লোককে পড়ে ডাক্তার দেখিয়ে আবার অপারেশন ঘরে কী সব করে দিয়ে দাঁত ফাঁত দেখলো, গুনলো, গুনে ওজন করলো, ওজন করে পর আবার পুলিশটা চলে গেল। আমি স্বাস্থ্য চাই, যেরকম আর মেয়ে ভুগছে সেরকম ও ভুগুক, আমি এটাই চাই।